আসসালামু আলাইকুম। আজকে হয়তো অনেকেই বাংলাদেশ এবং নেপালের ম্যাচটা দেখতে পারেন নাই বা উপভোগ করতে পারেন নাই। আমি ভাই সারা রাত ঘুমাই নেই গরু ইস্যুতে। দেন আমি ফজরের নামাজ পড়ে খেলা দেখতে বসে গেছি। আমি চিন্তা করছি যে আমি নামাজ পড়ে এসে একটু ঘুমাবো, যেহেতু আমাদের মানে আপনার গরু কাটার টাইমটা এগারোটার পরে, কষাই পাওয়া যাচ্ছিল না, যে কারণে একটু টাইমটা লেট। ওই জায়গা থেকে তো আমি চিন্তা করলাম যে আমি নয়টা দশটা পর্যন্ত খেলা দেখবো, তারপর এক দেড় ঘন্টা যা হোক ঘুমায় তারপর যাব। তো খেলা দেখা শুরু করলাম। বাংলাদেশ ব্যাটিংয়ে নামলো তানজিদ তামিম এবং লিটন কুমার দাস যথারীতি। প্রথম বলই তানজিদ তামিম আগায় শট মারতে যায়। প্রথম বলে ভাই একদম বিগিনিং, প্রথম বলটাই আগায় যেই শট গিয়া বলারের হাতেই ক্যাচ তুলে দিলেন। কি বলবেন, দেশের কথা চিন্তা করে এরা? কি চিন্তা করে এই শটটা খেললো? মানে I have no idea about that matter. এটা কোনো কথা? প্রথম বলে শট মারতে হবে, গেল সেটা। আসলো আমাদের যথারীতি ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত, তিন নাম্বার পজিশন। দুই তিন বল খেললো, বলের ম্যারিট বুঝতেছে না, বোল্ড আউট। সিম্পল একটা বল, সেটা মানে পিচের দোষ হলে পিচ কি বলকে সবসময় ব্যাটে নিয়ে আসবে? এই পিচে একশো ষাট একশো পঞ্চাশ রান হয় ভাই। মাহমুদুল্লাহর ব্যাটিং মানে এরপর বলতেছি এক এক করে সিরিয়ালে। আপনার শান্ত তো গেল, তারপর লিটন, সেই মানে কি দি কি বোঝে, কি শট খেলে, কোথায় খেলে নিজেই জানে না কি খেলে লিটন, কোথায় কোথায় শট দেয়, কেন দেয়, লিটন কি বল বুঝে না বা লিটন কি বুঝতে পারে না লিটন কি করবে। লিটনের আমার কাছে মনে হয় প্রতিটা শট সে মানে কোথায় জানি একটা বাধা বাধা পায়, সে মনের মতো করে শটটা খেলে না। পুল শট করতে গিয়ে সে আবারও তুলে দিল, লিটনও গেল। হৃদয়ে একটা স্বতঃস্ফূর্ত ফুরফুরা মেজাজ নিয়ে নামছে হৃদয়, শর্ট খেলারই চেষ্টা করতেছিল, টাইমিংটা প্রপারলি হয় নাই সেটা আমি হৃদয় কিন্তু বল ব্যাটে আসতেছিল। এবং মাহমুদ, এরপর সাকিব, মাহমুদুল্লাহ, মাহমুদুল্লাহকে দেখে তো ভাই একবারের জন্য যদি রান আউট না হয়তো সাকিবের সাথে একটা ভুল বোঝাবুঝি কেন, মাহমুদুল্লাহকে দেখে মনে হচ্ছিল যে এই পিচে ভাই দুইশো রান হবে, সে যেভাবে ব্যাটিং করতেছিল। হুম কিন্তু এই যে আমি একটা জিনিস সবচেয়ে বেশি যেটা আমার লাগছে সেটা হলো জাকের আলী। জাকের আলী ভাই বলের ম্যারিট বুঝতেছে না, কিচ্ছু বুঝতেছে না, বল কোথায় পড়তেছে, কী শট খেলতেছে। মানে আমার এর আগে যে ম্যাচটা সাউথ আফ্রিকার সাথে হেরে গেছি সেখানে জাকের আলীর কেউ যদি জাকের আলীর কথাটা কেউ তুলে না, কিন্তু জাকের আলী কিন্তু ওই বলগুলো যেভাবে শট খেলে খাইছে ভাই, ওটা কিন্তু ওই ম্যাচেও কিন্তু জাকের আলী উল্টো বল খাইতেছিল, শট দিতে পারতেছিল, লাস্টে ব্যাটই ভেঙে ফেললো। হুম আর আজকে ম্যাচে তো ভাই ওর আমার একবারও মনে হয় না যে ও কোনো বল বুঝতেছে, কিছু করতেছে। জাকের আলী অনেকের আরও ভাই আরও শিখে বসে তারপর আসলে জাতীয় দলে দুই তিনটা ম্যাচ ভাই, দুইটা একটা ম্যাচে ভালো খেলছে বা বিপিএলে ভালো খেলছে, জাতীয় দলে নিয়ে আসছেন, অথচ সে বলই দেখে না, বল কোথায় পড়ে, বল কীভাবে শট খেলবো, কোন দিকে খেলবো, সে বলের মেরিটই বুঝতেছে। আপনারা একটু আজকে ম্যাচটা যারা দেখেন হাইলাইটস দেখেন যে জাকের আলীর ব্যাটিংটা, মানে হাইলাইটসটা আসলে কীভাবে দেখবেন, হাইলাইটস শুধু শট দেখায়, ওর ব্যাটিংটা দেখে আমি এত পরিমাণ বিরক্ত যে এর থেকে এর থেকে যদি আমরা সৌম্যকে নিতাম ওই পজিশনে, সৌম্য অ্যাটলিস্ট যতটুকু খেলতো, সৌম্য মাইরা খেলতো, সৌম্য থেকে কিন্তু একটা ভালো বল সার্ভিস পাওয়া যেত, যেটা আজকে কিন্তু পেস বলার খুবই দরকার ছিল। আর একটা পেচার হলে কিন্তু আরও ভালো হতো, আর একটা পেস বলার হলে সেটা মানে আপনারা যখন খেলা দেখছেন তখন বুঝছেন কি না যে রিয়াদ বা সাকিবের থেকে হয়তো একটা পেস বলার আরও বেটার করতো, মানে আমার কাছে এটা মনে হয়েছে আরও বেটার করতো। তো এরকম আসলে এগুলা দেখতে হবে। পরের ম্যাচে নিশ্চয়ই আমরা জাকের আলী অনিকের জায়গাটা ভাববো। শান্ত বা লিটন নিয়ে আমি কিছু বলতে চাই না, তারা যেহেতু অটো চয়েস, একজন ক্যাপ্টেন একজন কিপার, এবং তাদের আসলে তাদের ব্যাটিং অ্যাপ্রোচ আর জাকের আলীর ব্যাটিং অ্যাপ্রোচে তো আকাশ পাতাল ফারাক আছে, এটা বলতেই হবে। জাকের আলীর থেকে আমার কাছে মনে হয়েছে তানজিদ তানজিম সাকিবও ভালো ব্যাটের ব্যাট ভালো করার ক্যাপাবিলিটি রাখে। ওর শট বা ওর খেলার ধরন দেখলে আপনারা সেটা বুঝতে পারবেন। হ্যাঁ, তো এরকম করে করে সবাই আউট হয়ে গেল, ভুল বোঝাবুঝি, এবং লাস্টে আঠারো রানের জুটি মোস্তাফিজ এবং তাসকিন এতটুকু একশো সাত রান করতে সক্ষম হয়। এবং বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে সেই তানজিদ তামিমের ভাই মানে এক একটা বল মারতেছিল না, মনে হচ্ছে যে এক একটা গুলি মারতেছে, অ্যাটেম বোমা মারতেছে, মানে গুলি কি অ্যাটেম বোমা জাস্ট ভাই মারতেছে। আর বল মানে আমি ওর বলের মানে ধরন।